নমস্কার বন্ধুরা, প্রিয়ার রান্নাবান্নায় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে আমার রেসিপি মাছের ডিমের ডালনা। আজকে আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। মাছের ডিমের ডালনা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম কাতলা মাছের ডিম নিয়েছি। ডিমটা পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দেব পরিমাণ মতো লবণ, দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব 1 চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। দিচ্ছি 4 চামচ পরিমাণে বেসন। এখন আমি 4 চামচ পরিমাণে দিলাম, পরে যদি আমার প্রয়োজন হয় আরও আমি বেসন অ্যাড করব। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। হাতের সাহায্যে একটু প্রেস করে করে মেখে নেব। আর মাখার সময় এখানে কোনো রকম জল ব্যবহার করব না। মাখতে মাখতে মনে হচ্ছে আমার আরও একটু বেসন প্রয়োজন, তাই আমি আরও 2 চামচ পরিমাণে বেসন দিলাম। যেহেতু মাছের ডিমটা অনেকটাই, তাই বেসনটা একটু বেশিই লাগবে। আবারও খুব ভালোভাবে মেখে নেব। গ্যাসে কড়াই বসিয়ে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল আগে থেকে গরম করে নিয়েছি। মাছের ডিম মাখাটা একে একে বড়া শেপ করে তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো ভেজে নেব। হাই ফ্লেমে দিয়ে কিন্তু বড়া ভাজা যাবে না। হাই ফ্লেমে দিয়ে বড়া ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। বড়াগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে ভেজে নেব। একটু সময় নিয়েই কিন্তু বড়াগুলো ভাজতে হবে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একে একে তেল ঝরিয়ে তুলে নেব। বাকি যে ডিম মাখাটা রয়েছে একইভাবে বড়া শেপ করে ভেজে নেব। এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে সব বড়া আমি ভেজে নেব। সব বড়া ভেজে নিয়েছি। কিছু আলু ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, এবার আলুগুলো ভেজে নেব। দিচ্ছি সামান্য লবণ আর দিচ্ছি একদম সামান্য হলুদ গুঁড়ো। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো বেশি কড়া করে ভাজবো না। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বড়া আর আলু আমি রিফাইন্ড তেলে ভেজেছি, কিছুটা তেল রয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। ফোড়নে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা হালকা ভেজে দিয়ে দেব পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পেঁয়াজটা ভেজে নেব। মিনিট 2-3 সময় ধরে পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আদা রসুন আর পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ গেলে এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা ভেজে নেব। দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দেব একটা টমেটো কুচি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে মশলার সঙ্গে টমেটোটা খুব ভালো করে ভেজে নেব। টমেটোটা গলে যাওয়া অবধি ভেজে নেব। দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটাও গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলার সঙ্গে আলু মিনিট 3-4 সময় ধরে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে মশলার সঙ্গে আলু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের ডিমের বড়া। এবার মশলার সঙ্গে বড়া খুব ভালোভাবে কষিয়ে নেব। আরও মিনিট দুয়েক সময় ধরে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে বড়া কষিয়ে নেব। 2 মিনিট পর ঢাকা খুলে হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা একটু বেশি দিতে হবে, কারণ বড়া অতিরিক্ত ঝোল টানে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট 6 সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম 7 মিনিট পর। রান্নাটা আমার প্রায় হয়েই এসছে। এবার হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। এই সময় লবণটা তোমরা একটু চেক করে নিও। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করব মাছের ডিমের ডালনা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।